আসসালামু আলাইকুম। আজকে আমি সৌদি আরবের বিখ্যাত ৮টি কোম্পানির ভিসার আপডেট দিব। তো এই ৮টি কোম্পানিতে কাজের ধরন কিন্তু ৮ রকমের। তো প্রথমে আছে পেট্রোল পাম্প ওয়ার্কার, এরপর আছে ফার্মেসি ওয়ার্কার, এরপর আছে ফ্যাক্টরি ওয়ার্কার, এরপর আছে রেস্টুরেন্ট ওয়ার্কার, এরপর indoor cleaner, bike rider, heavy driver, মাদ্রাসা ক্লিনার। তো এইভাবে কিন্তু ৮টা কোম্পানির ৮ ধরনের কাজ রয়েছে। তো এগুলোর সুযোগ সুবিধা এবং বেতন বিস্তারিত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই যে পেট্রোল পাম্প ওয়ার্কারের কাজ রয়েছে, এখানে দুইটা কোম্পানি রয়েছে, সাসকো পেট্রোল পাম্প এবং জি অয়েল পেট্রোল পাম্প। তো এখানে কিন্তু ডিউটির সময় ১২ ঘন্টা। এখানে আপনার খাবার বাবদ ২০০ রিয়াল দিবে আর বেসিক স্যালারি ১২০০ সৌদি রিয়াল। তো এর সাথে কিন্তু আপনারা ওভারটাইম করতে পারবেন। আর আপনার বয়স হতে হবে ২১ থেকে ৩৮ বছর। তো যাই হোক, এই কাজের জন্য কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম অষ্টম শ্রেণী হতে হবে। এরপর ২ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আর রাউদা ফার্মেসি। এখানে ডিউটির সময় ৯ ঘন্টা এবং খাবার নিজের। এখানে খাবার বাবদ কিন্তু ২০০ সৌদি রিয়াল দিবে। তো এখানে এক কাজ হচ্ছে ফার্মেসি ওয়ার্কার, বেতন আছে ১২০০ সৌদি রিয়াল এবং খাবার বাবদ ২০০ সৌদি রিয়াল। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। আর আপনার বয়স হতে হবে ২১ থেকে ৩৫ বছর। আর এই কাজের জন্য আপনার সর্বনিম্ন যোগ্যতা হতে হবে এইচএসসি পাস। এরপর ৩ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আর নন। এখানে কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। এখানে বেতন আছে ১২০০ সৌদি রিয়াল এবং খাবার বাবদ ২০০ সৌদি রিয়াল। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। এই কাজের জন্য আপনার বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছর। আর এখানে কাজের সময় ৯ ঘন্টা। এরপর ৪ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো হলিডে রেস্টুরেন্ট। এটা কিন্তু দাম্মামে। এটার কাজের ধরন হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। এখানে বেতন আছে ১২০০ সৌদি রিয়াল এবং খাবার বাবদ ২০০ সৌদি রিয়াল। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। আর আপনার বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছর। আর এখানে কাজের সময় হচ্ছে ১০ ঘন্টা। এরপর ৫ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো রিয়াদ ওয়াইদ কোম্পানি। এখানে কাজ হচ্ছে ইনডোর ক্লিনার। আর এখানে বেতন আছে ১০০০ সৌদি রিয়াল এবং খাবার বাবদ ২০০ সৌদি রিয়াল। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন, কারণ এখানে ডিউটির সময় ৮ ঘন্টা। আর আপনার বয়স হতে হবে ২১ থেকে ৩৫ বছর। এরপর ৬ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো হাঙ্গার স্টেশন। এটা কিন্তু সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। তো এখানে কাজ হচ্ছে বাইক রাইডার, অর্থাৎ ডেলিভারি ম্যান। তো এই কাজের জন্য আপনার কোনো লাইসেন্স প্রয়োজন নেই, আপনি বাইক রাইড জানলেই হবে। তো এখানে কিন্তু বেতন অনেক বেশি। এখানে আপনার অর্ডার অনুযায়ী আপনি মাসিক ইনকাম করতে পারবেন। আপনি যদি ৩৬০টি অর্ডার প্রতি মাসে করেন সেক্ষেত্রে ১৮০০ সৌদি রিয়াল পাবেন। ৪৫০টি অর্ডার প্রতি মাসে কমপ্লিট করলে আপনি ৩০০০ সৌদি রিয়াল পাবেন এবং ৫৫০টি অর্ডার প্রতি মাসে কমপ্লিট করলে আপনি ৪৫০০ সৌদি রিয়াল পাবেন, যা বাংলাদেশি বর্তমান টাকার রেট অনুযায়ী ১,৩২,০০০ টাকার উপরে। তো এখানে আপনার বয়স হতে হবে ২১ থেকে ৩৫ বছর। আর এখানে ডিউটির সময় ১২ ঘন্টা এবং খাবার নিজের। আর এখানে থাকা, আকামা, চিকিৎসা, অন্যান্য খরচ কোম্পানি বহন করবে। আর আপনাকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে।
এরপর 7 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো উড ফ্যাক্টরি। এখানে কিন্তু পদবি হেভি ড্রাইভার, আপনার বেতন রয়েছে 1300 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 200 সৌদি রিয়াল। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। আর আপনার বয়স হতে হবে 21 থেকে 40 বছর। তো এখানে কিন্তু লাইসেন্সের সাথে অবশ্যই আপনার পাসপোর্টের মিল থাকতে হবে, আর অবশ্যই বাংলাদেশি ভ্যালিড বা ইনভ্যালিড হেভি লাইসেন্স থাকতে হবে। আর এটা কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে, এটা অফিস কর্তৃক ইন্টারভিউ নেবে। এরপর 8 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল ওয়াবিল কোম্পানি। এখানে পদবি হচ্ছে মাদ্রাসা ক্লিনার, আর আপনার বেতন আছে 800 সৌদি রিয়াল এবং ওভারটাইম করতে পারবেন। আর আপনার বয়স হতে হবে 21 থেকে 40 বছর। তো এটা কিন্তু সরকারি মাদ্রাসা। আর আপনার ডিউটি সময় হবে 8 ঘন্টা এবং খাবার নিজের। তো এখানে যে কোম্পানিগুলো বললাম এগুলো সবগুলি কিন্তু থাকা, আকামা, চিকিৎসা, যাতায়াত, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর কিছু কিছু কোম্পানিতে আপনারা দেখতে পাচ্ছেন খাবার বাবদ আপনাকে কিন্তু 200 সৌদি রিয়াল দিয়ে দিবে তারা। তো আপনারা visa পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের 8টি বিখ্যাত কোম্পানির ভিসার আপডেট। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।